আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা করতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা এখানে কিছু বাজার আনা হয়েছে, তো সেগুলো এখন একটু খুলে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। হচ্ছে মিষ্টি কুমার, একটা ব্রয়লার মুরগি, আর এখানে হচ্ছে এই যে ছোট ছোট ইলিশ বা জাটকা যেটাই বলেন, অনেকে চাপিলাও বলে। আসলে এগুলা কিন্তু চাপিলা না, এগুলাই অরিজিনাল জাটকা ইলিশ। এগুলো খেতে কিন্তু একদম ইলিশের টেস্ট, একদম ইলিশের টেস্ট। তো অল্প করেই আনা হয়েছে, হাফ কেজি। আর একটা ব্রয়লার মুরগি আনা হয়েছে। আর এখানে এই যে একটা মালসা আনা হয়েছে, অনেকে মালসাই বলে, আমরাও মালসাই বলি। এই তো এটা আনা হয়েছে, একটা উদ্দেশ্য করে আনা হয়েছে। আর এই ছোট ছোট জিনিসগুলো না আমার কাছে খুব ভালো লাগে। এটাতে আমি দই বসাবো, সেই জন্য এই মালসাটা আনা হয়েছে, যে ঢাকনা সহ চল্লিশ টাকা নিয়েছে। আমার কাছে বেশ ভালোই লাগছে। তো দই যখন বসাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে একটু মিষ্টি কুমড় আনা হয়েছে। মিষ্টি কুমড়টা এত পাকা, এত সুন্দর। আমার ঘরে এই যে বেগুনির চাইতে মিষ্টি কুমারের চপ বেশি ভালো লাগে। তো আমি এই বছর রমজানে বেশিরভাগ বেশিরভাগ কি আমি একবার মনে হয় একদিন মনে হয় বেগুনি বানিয়েছি, আর না হলে আমি সবসময় কিন্তু এই কুমড়ানি বানিয়েছি। এখানে কিছু শ্যাম্পু আনা হয়েছে, আর এই যে স্বাদের ম্যাজিক মশলা, যেটা না হলেই নয় আর কি, বিভিন্ন চপের সাথে। আর এই তো অল্প করে এক কেজি আলু আনা হয়েছে। তো এগুলো অফ ক্যামেরায় সব কিছু এখন গুছিয়ে নেব। এই যে সব কিছু কাটাকাটি করে রেখে গিয়েছি গুছিয়ে। এখন হচ্ছে বিকেলবেলা, এখন এই তো আস্তে আস্তে করে রান্না শুরু করে দেব। চিকেনটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো একটু একটা টমেটো একটু কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আর এটা হচ্ছে যে চিকেনের মুরগির বুকের মাংসটা, এটা আমাদের বাসায় রান্না করলে খাওয়া যায় না, তো আজকে ভাবলাম একটু হালিম রান্না করব, তো সেই জন্য একটু টুকরো করে কেটে নিয়েছি। আর একটু কুমড়া ভাজি করব, মানে কুমড়ানি করব আর কি। এখন এই যে হালিম রান্না করব, এই মাংসটা আমি একটু আগে ম্যারিনেট করে রাখবো, তো তার জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এই যে স্বাদের ম্যাজিক মশলা। দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দেব। কিছুক্ষণ পরে এটা ভেজে নেব। তো আমি মুরগির মাংস দিয়ে করলে এভাবে মুরগির মাংসটাকে আগে ভালো করে ম্যারিনেট করে তারপরে ভেজে নেই। ম্যারিনেট করার এক ঘন্টা আগে করে রাখি ভেজে নেওয়ার, তাহলে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। তো শুধুমাত্র অন্য কোনো মশলা দেওয়া হয় না এখানে, দেখতেই পেয়েছেন, শুধুমাত্র জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর হচ্ছে ম্যাজিক মশলা। এই তো ম্যারিনেট করে এখন রেখে দেব, কিছুক্ষণ পরে ভেজে নেব। এই তো এখন অফ ক্যামেরায় চিকেন রান্নার জন্য এই তো সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিতেছি। সেভাবে আর শেয়ার করলাম না, কারণ আমার সব আপুরাই রান্না বান্না জানে, এটা আর আলাদা করে দেখানোর মতো কিছু নেই। তা আমার আপুরা, ভাইয়েরা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো একটা টমেটো দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নিতেছি। লাইকের সংখ্যা খুবই কম আসে, প্লিজ আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা আবারও বলছি সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না বলুন তো।
আমি তো কারো ভিডিও লাইক না দিয়ে দেখি না, প্রথমে ভিডিও ক্লিক করলে আগে লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখে নেই। এই তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন চিকেনগুলো দিয়ে দেব। অনেক দিন পর চিকেন রান্না হচ্ছে। আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমরা চাইলেই যে কোনো সময় চিকেন বা মাটন এগুলো খেতে পারি না, আমাদের বহু হিসেব নিকেশ করে চলতে হয়। এই তো এখন চিকেনগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো চিকেনগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এখন এই তো ক্লিন করে রাখা আলুগুলো দিয়ে দেব। আমাদের বাসায় আবার আলু না হলে চলে না, মাংসের সাথে আলু চাই চাই, তো সেজন্য একটু করে আলু দিয়ে দিলাম। এখন আরো কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে। এই তো নাড়াচাড়া করে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাশাআল্লাহ চিকেন রান্নাটা হয়ে গেছে, একেবারে মাখো মাখো রেখেছি। মাশাআল্লাহ কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এদিকে এই তো ইফতারের জন্য পেঁয়াজটা ভেজে নিতেছি। তো আসলে একা হাতে দেখা যায় সব ধরনের কাজই করে নিতে হয় কৌশল করে। আমরা গৃহিণী, একটা কাজ ধরে বসে থাকলে হয় না, এদিকে একটা ওদিকে একটা, এভাবে কিন্তু আমাদের এক সময়ের মধ্যে চার পাঁচটা কাজ শেষ হয়ে যায়। এতটুকু সময় অলসতা করি না, কাজের ফাঁকে ফাঁকে একটা কাজের ফাঁকে অন্য একটা কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো আমার মনে হয় এই কাজটা সব গৃহিণীরাই করে থাকে। এই তো পাশে চুলা চুলা বোনা করে নিতেছি। আজকে চুলা বোনা একটু অন্যরকম, প্রতিদিন তো সেদ্ধ করে আলু দেই, আজকে সেদ্ধ আলু নেই, খেয়ালই ছিল না, তো আজকে এই তো টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এই পাশে ছোলা বোনাটা হতে থাকবে, আর ওই পাশে আমি সব সব ধরনের সবগুলো ভেজে নেব। এই তো ছোলাটা বোনা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এখান দিয়ে এই তো সবগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজও তো আগেই ভেজে নিয়েছি। আর এই তো কুমড়ানি বলেন আর কুমড়োর সব বলেন যেটাই বলেন সেটাও এখন ভাজা প্রায় শেষ। এই তো আর দুই পিস আছে, আর অফ ক্যামেরায় হালিম করে নিয়েছি। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।